আসসালামু আলাইকুম। অফিসের পিকনিক উপলক্ষে রাত্রেবেলা খিচুড়ি রান্না হচ্ছে, কারণ সকালবেলা অফিসের গাড়িতে সবাইকে এক মানে এক প্যাকেট করে খিচুড়ি দেওয়া হবে, তো সেজন্য এখানে রান্না বান্নার আয়োজন চলছে।
গোস্ত খুঁজে পাওয়া যায় না।
তো প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন কীভাবে আমরা রান্না বান্না করলাম। সো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাহলে চারটে আসছে মোট।
গাড়ি আছে তো না? রসের রুবেলটা পাঠা যান রসের লেগা।
ওই ম্যাচটা কেমন চলে? এটা আমি আনতে চাইছিলাম না, তাও দিয়ে দিদি বেটা চলবে, এটা ভালো চলবো।
আচ্ছা আমি আইতেছি আইতেছি, আচ্ছা আইতেছি।
হ্যাঁ, এটা ভালো চলছে, আসলে ভালো। এটা ভালো চলছে না? কয় যে মা গুলো আমার দোকানে যা আছে সব লয়ে যাবেন, এসে কে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
সেই শান্তি, সেই সেন্ট,
কি গ্রান আসতেছে?
অনেক অধার না কি জানি কয় রং করে ভাষাটা, সেই টেস্ট না কি একটা ভিডিও দেখি খাওয়ার ভিডিও, সেই স্বাদ হয়েছে রে, সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ না? ছেড়ে দেন, ছেড়ে দেন।